বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে এবং আমার ব্লগটা পুরোটা না টেনে দেখবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো বিকেল বিকেল বের হয়ে গেলাম। বিকেলবেলা একদমই রোদ ছিল না, পরিবেশটা শান্তময় ছিল। তো বের হয়ে গেলাম নতুন ফ্ল্যাটের জন্য টাইলস কেনার জন্য। তো এই তো যাচ্ছি, তো দোকানের কাছাকাছি চলে আসছি। সাথে থাকুন, পাশে থাকুন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো এখানে অনেক অনেক ধরনেরই দোকান আছে। তো আমরা সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে আরও ভালো ভালো কিছু দোকান আছে, তো সেখান থেকেই নেব ইনশাল্লাহ। তো এই তো চলে আসলাম, চলে আসলাম টাইলসের দোকানে। তো এখানে টাইলস পছন্দ করছি, তো দেখতে থাকুন, আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। তো এখানে সবাই মানে যে কয়টা দোকানে গিয়েছিলাম সব দোকানে একই, ছবি তুলতে দেয় না, ভিডিও করা নিষেধ। তো এখানে ব্লগের কথা বলাতে এখানে ভিডিও করতে দিয়েছিল। তো তাদেরও এরকম পেজ রয়েছে। তো এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কল রয়েছে, টাইলস রয়েছে, তারপর বেসিন থেকে শুরু করে হাই কমোড, অনেক অনেক ভ্যারাইটিসভাবে টাইলসগুলো রয়েছে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এখানে অনেক সুন্দর সুন্দর গ্লাসও ছিল। এই তো বেসিনগুলোও খুব সুন্দর, ইউনিক ইউনিক ডিজাইন। তো এই তো হাই কমোডগুলোও খুব সুন্দর। যুগের সাথে সাথে দিন মানে যে কোনো কিছুই মানে সব কিছুই আপডেট হচ্ছে। তো এখানে যাই দেখছিলাম সবই ভালো লাগছিল। তো এই তো এখানে এই দোকানটার মধ্যে সবগুলো টাইলসই খুব সুন্দর ছিল। তো লোকটা একের পর এক দেখাচ্ছিল। তারপর কেনা শেষ, তো পছন্দ করে রেখে আসলাম। তো এখন বাড়িতে যাচ্ছি। তো আজকের মতন এই পর্যন্ত কি ব্লগটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।